অনেক দূর পর এমদাদ সাইক্লিং আসছে। এমদাদ চলে গেছে বহুদূর চাপাই, বদলি হয়, ফলে এমদাদ আর রেগুলার থাকে না। তো আমরা সাইক্লিং আছে, কেমন লাগলো এমদাদ?
ভালোই। এই রাস্তাটাতে এর আগে আসা হয়নি।
আমরা হ্যাঁ, এই যে রাস্তায় যাচ্ছি এটা মাটান্দর হয়ে উষ্টি গেছে এই রাস্তাটা, এই রাস্তাতে যাচ্ছি আমরা আজকে। আবার ওই রাস্তায় আমি গেছি একবার, কিন্তু এমদাদের জন্য নতুন ছিল ওই রাস্তাটা, এমদাদের জন্য নতুন ছিল।
এই এরা খাবার খালি কি?
গাডোইল, ব্রিজ অফ গাডোইল কেমন লাগলো আপনার ওই জায়গাটা?
রাস।
পোরশা উপজেলা যে শুরু মহাদেবপুরের শেষে ওখানে ব্রিজ অফ গাডোইল আছে, সেটা খুব দুর্দান্ত ছিল। পরে আমার শান্তর বাসায় গেছিলাম, শান্তর আতিথেয়তা আমরা মুগ্ধ হয়েছি, পেয়ারা খেয়েছি, আড্ডার পেয়ারা খুব ভালো লেগেছে।
ধোমায় পেয়ারা খাইছি।
শান্তর পরিবার, বাবা মা খুব আন্তরিক।
এই রাস্তাটা ভালো, সুন্দর।
পরে আমরা সীসা হয়ে আবার যে আমরা শিবপুর হয়ে না যেয়ে আমরা মাটান্দর হয়ে উষ্টি যাচ্ছি। তো রাস্তাটা ভালো লাগছে, এখনও আনটাচ আছে,
কিছু ছোঁয়া পায় না।
পিচের ছোঁয়া পাই নাই। এটা সমৃদ্ধ জনপদ, অনেক আলু টালু আছে।
সামনে তো একটা তিন রাস্তার মোড় দেখা যাচ্ছে।
আর তিন মাথার মোড় পাচ্ছি আমরা, আলু তুলছে ওখানে অনেক মহিলা। আর এখানে জমিতে সব পানি ফেলা শুরু করে দিছে। আমরা এখন কোন দিক যাব? আপু উষ্টি কোন দিকে? এই সোজা? আচ্ছা আচ্ছা আচ্ছা। কত কিলোমিটার হবে উষ্টি?
দেখি তুমি।
ধুলা, এই সময় একটাই কষ্ট, সেটা হলো ধুলার। এই যে মোটর সাইকেলে ধুলা দিয়ে যাবে, আমরা ধুলা খাবো।
সরিষা ফুলের মৌসুম শেষ।
সরিষা ফুলের মৌসুম শেষ, নাহলে ছবি তোলা হতো। এবার সরিষা ফুলে আর ছবি তোলা হয় নাই, যা দেখলাম রাস্তায় নাকি মাঠে নাকি লোকজন মাল লাগাচ্ছে সরিষা ফুলের ছবি তুলতে গেলে। এমদাদ তুলছে নাকি এবার সরিষা ফুলের ছবি?
না, আমি কোনোদিনও তুলিনি।
ও এমদাদ কোনোদিন তোলা না। এমদাদ অবশ্য ছবি বিরোধী লোক, কিন্তু দারুণ এখানে সবজির চাষ হয়েছে না, মানে আলু, সরিষা,
মাটির জন্য, মাটি দোঁয়াশ মাটি যে এটা এঁটেল মাটি না, এঁটেল মাটি হলে খুব ধানও হতো।
হ্যাঁ এটা বরেন্দ্র ভূমির একটু ডিফারেন্ট আর কি। এখানে এখনো আম বাগান হয় নাই, হয়তো হবে কোনো এক সময় হয়ে যাবে, কোনো একদিন হয়ে যাবে।
হয় আছে, আমের গাছ আছে, এই যে রাস্তার পাশে আমের গাছ আছে।
আমরা একটা গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছি। শীত আছে, নতুন করে আবার ঠান্ডা পড়ছে। মাঠের মধ্যে সব পানি দিচ্ছে ইরিগেশনের জন্য, বোরো ধান লাগাবে। আর তো
হ্যালো, হ্যাঁ বলেন ভাই।
আমরা যাচ্ছি, একটা গ্রামের মধ্যে ঢুকছি।
আপনারা ওয়ার তো ওখানে মানে মাটি ডালিতেই তো তার অফিস, আপনারা আসতে আসতে যাবে।
তো ওকে, বাই।